প্রিয় ভিউয়ার্স, প্রশিক্ষণের শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট কর্তৃক তিনটি প্রশিক্ষণ কোর্সে অনলাইনের আবেদন বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কতদিন শেখানো হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং এখানে থাকা খাওয়া ফ্রি, কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন না টাকা দিয়ে করতে হবে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজটি যদি আপনারা ফলো দিয়ে রাখেন তাহলে এখান থেকে সবার আগে সকল তথ্য, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, চাকরির বিজ্ঞপ্তি জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট প্রশিক্ষণ শাখা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সাভার, ঢাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 24 আগস্ট 2025। বিষয়: তিনটি প্রশিক্ষণ কোর্সের জন্য অনলাইনে আবেদন আহ্বান। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার, ঢাকায় 29শে সেপ্টেম্বর 2025 তারিখ হতে 3 মাস মেয়াদি একটি ও 2 মাস মেয়াদি দুইটি সহ মোট তিনটি প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হবে। কোর্সের নাম হচ্ছে ফুড এন্ড ফেভারেজ প্রডাকসন, চতুর্থ ব্যাচ, মেয়াদ 3 মাস, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে এইচএসসি বা আলিম পাশে আপনারা আবেদন করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া 28তম ব্যাচ, কোর্সের মেয়াদ হচ্ছে 2 মাস, কমপক্ষে এইচএসসি ও সমমান পাস, কমপক্ষে 3 মাসের বেশি কম্পিউটার কোর্স সম্পূর্ণ থাকতে হবে। 3 নম্বর কোর্সের নাম হচ্ছে ডিজিটাল মার্কেটিং, 16তম ব্যাচ, কোর্সের মেয়াদ হচ্ছে 2 মাস, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে এইচএসসি বা সমমান পাস, কমপক্ষে 3 মাসের বেসিক কম্পিউটার কোর্স সম্পূর্ণ থাকতে হবে। কোর্সে অংশগ্রহণের জন্য উল্লেখিত শর্ত অনুযায়ী সকল জেলার 18 থেকে 35 বছর বয়সী বেকার যুব ও যুব নারীদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইনে আবেদনটি 15/9/25 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করার জন্য প্রস্তুত করা হয়েছে, অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। ইতিপূর্বে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার ঢাকায় যারা কোর্সে অংশগ্রহণ করেছেন তাদের আবেদন বিবেচনা করা হবে না। আবেদন পাওয়ার পর চূড়ান্তভাবে নির্বাচিতদের তালিকা 22শে সেপ্টেম্বর 2025 তারিখে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, কোর্সটি সম্পূর্ণ আবাসিক। প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ, আবাসন, খাবার খরচ, যাতায়াত খরচ সরকারি অর্থে নির্বাহ করা হবে। অর্থাৎ সম্পূর্ণ এই কোর্সটি আপনারা ফ্রিতে করতে পারবেন। অর্থাৎ সম্পূর্ণ কোর্সটি অর্থাৎ আবাসিক, অর্থাৎ প্রশিক্ষণ কলেজের ক্যাম্পাসে হোস্টেলে থেকে এই কোর্সটি আপনাকে করতে হবে। তো এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন ওয়েবসাইট থেকে দেখবেন? আপনারা www.niyd.gov.bd লিখে যদি ইন্টারফেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে নোটিশ বোর্ড ভর্তি বিজ্ঞপ্তি, আমি যে বিজ্ঞপ্তিটি দেখেছি সেই এটিতে ক্লিক করলে আপনারা এই বিজ্ঞপ্তিটা, যে আবেদনের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ডিটেলসে ক্লিক করলে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন, আর অ্যাপ্লাইতে ক্লিক করলে আবেদন করতে পারবেন। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনাকে এর আগে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আর যদি আবেদন নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার নাম লিখতে হবে, অর্থাৎ ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধনের যে নাম আপনি লিখছেন সেই নামটা এখানে লিখতে হবে। এরপর আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে, এরপর ভোটার আইডি নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার লিখতে হবে। এরপর আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিবেন, আবার কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এরপরে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে আপনি ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর যে সকল তথ্য চাওয়া হয় সে সকল তথ্য দিয়ে সাবমিট বাটনে ক্লিক করার পর আপনি আবেদন সম্পূর্ণ হবে। এরপর আপনি যে ইমেল নাম্বার দিয়েছেন, তথ্য দিয়েছেন, সেই তথ্য আপনাকে জানানো হবে, অর্থাৎ যদি আপনি চান্স পেয়ে থাকেন। তো সেইটা দেখার জন্য আপনার জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখানে 22 তারিখে এই নোটিশ বোর্ডে আপনার কাদেরকে এখানে যারা আবেদন করছেন কাদেরকে এখানে প্রশিক্ষণ নিতে পারবেন তাদের তালিকা এখানে প্রকাশ করা হবে, এখান থেকে আপনি জানতে পারবেন। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার মাধ্যমে আপনি আবেদন করে নিতে পারবেন এবং কোনো তথ্য যদি জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনি জানতে পারবেন।